বৃহস্পতিবার সরেজমিন নওগাঁয় পত্নীতলার বিভিন্ন এলাকা ঘুরে দেখা যায়, শিক্ষার্থীরা সড়কের সিগন্যালে ট্রাফিক আইন নিয়ন্ত্রণের কাজ করছেন। কেউ ট্রাফিক সিগন্যাল অমান্য করলেই তারা চালকদের বাধা দিচ্ছেন। এতে করে রাস্তায় বড় ধরনের কোনো যানজটের সমস্যা হচ্ছে না। বিভিন্ন স্থানে লক্ষ্য করা গেছে, হেলমেট ছাড়া মোটরসাইকেল আরোহীদের পাঁচ থেকে বিশ মিনিট অপেক্ষায় রাখা হচ্ছে। এছাড়া শিক্ষার্থীদের পাশাপাশি রাস্তা পরিষ্কার এবং ট্রাফিক নিয়ন্ত্রণের কাজ করছেন ফায়ার সার্ভিস এবং আনসার সদস্যরা। দায়িত্বরত শিক্ষার্থী, ফায়ার সার্ভিস ও আনসার সদস্যরা বলেন, সড়কে নিরাপত্তার কারণে পুলিশ সড়কে নেই। আর পুলিশ না থাকলে সড়কে সাধারণত জনগণের ব্যাপক ভোগান্তিও পোহাতে হয় না। তাই জনসাধারণের যেন কোনো ভোগান্তি না পোহাতে হয় সেজন্য আমরা সড়কে নেমেছি। তারা যতক্ষণ পর্যন্ত তাদের দায়িত্ব ঠিকমতো বুঝে না নেবেন, আমরা ততক্ষণ পর্যন্ত সড়কের ট্রাফিক সিস্টেম নিয়ন্ত্রণে দায়িত্ব পালন করব। পথচারীরা বলেন, সড়কে পুলিশ ও ট্রাফিক পুলিশ নেই। শিক্ষার্থীরা সড়কে গাড়ির নিয়ন্ত্রণের দায়িত্ব নিয়েছেন, যা আমাদের জন্য খুবই উপকার হচ্ছে। এতে গাড়ি চলাচল অনেকটাই কিন্তু স্বাভাবিক হয়েছে। Nusrat Jahan, C N Bangla news desk.